মজার মিষ্টি কুমড়া। মিষ্টি কুমড়াটা কিন্তু আমার গাছের, আর মাশাআল্লাহ একটাই এসেছে এবার, মানে এসেছে অনেকগুলো, বাট নষ্ট হয়ে গিয়েছিল, আর একটাই টিকেছে। তো একটা এত সুন্দর হয়েছিল যে সত্যি কথা আমি জীবনেও দেখি নাই গাছে এত সুন্দরভাবে এটা ঝুলেছিল। এটা কেটে আমি নিয়ে গিয়েছিলাম খুকির বাসায়। তো ওই দিন আড্ডা গল্পতে আর রান্নাটা করা হয়নি, তো ওরা অর্ধেকটা রান্না করে আর বাকি অর্ধেকটা আমার জন্য নিয়ে দিয়ে দিয়েছে যে না আমরা খেয়েছি আবার তুমিও খাও, গাছের জিনিস বলে কথা, মানে গাছের জিনিসের স্বাদটা তো একটু অন্যরকমই থাকে। তো আমিও আসলে আর অর্ধেকটা নিয়ে নিলাম, অর্ধেকটা রেখে দিয়েছি, কারণ এতগুলো করলে আসলে খাওয়া হবে না, যেহেতু আমরা দুইজনই খাবো। আর মিষ্টি কুমড়া কাটা মানে তো যুদ্ধ করা বলা যেতে পারে। নর্মালি আমি কখনোই এর জন্য এখানের এই বাজার থেকেও আমি এই শক্ত মিষ্টি কুমড়াগুলো কিনে আনি না। এখানে যেটা স্কোয়াশ বলে, মানে এখানে এক ধরনের মিষ্টি কুমড়া পাওয়া যায় যেটা আমরা স্কোয়াশ বলি, এটা আসলে মিষ্টি কুমড়া না, বাট টেস্ট মিষ্টি কুমড়ার মতোই, মানে এদেশে ওইটা দেখা যায় যে আনি, চামড়াটা পাতলা থাকে, মজা করে মানে খাওয়াও যায় কাটাও যায়। আর এটা কাটতে চামড়াটা যেহেতু মানে খোসাটা অনেক বেশি মোটা থাকে, কাটতে খবর হয়ে যায়। আর এই টাইপের শক্তগুলো আনলে দেখা যায় রাফানের বাবাই কাটে, আমার আজকে ও বাসায় নাই, নাই তো ওই কেটে দিত, আমার একটু কষ্টই হয়েছে। তো যাই হোক, গাছের জিনিস বলে কথা, একটু মজা করে তো রান্না করতে হবে, তাই না? আর খোসাগুলোও ফেলবো না, খোসাগুলো দিয়ে আমি এক আপুর ভিডিওতে দেখেছিলাম যে আসলে আমি মানে কোন আপু এটা নামটা ভুলে গেছি, বাট চোখে পড়ছিল আর কি যে একটা আপুর ভিডিওতে খোসার ভর্তা বানায়। তো আমিও ট্রাই করব আজকে, দেখি যে এই খোসার ভর্তাটা কেমন হয়। আসলে আমি কখনো খাই। তো কেউ যদি এই ভিডিওটা দেখে জানেন যে খোসার ভর্তাটা কিভাবে করে, তো আমাকে একটু কমেন্টসে জানাবেন, তো আজকে এটা করব। আর এখানে আমি খোসাগুলো রেখে দিচ্ছি আর মিষ্টি কুমড়াটা একটু কেটে নিচ্ছি। এটা আমি জাস্ট এমনিতেই শুকনো শুকনো করে ভাজি করব। আর এই মিষ্টি কুমড়া ভাজিটাতে আমি জাস্ট পেঁয়াজ রসুনই দিই। আর পেঁয়াজ রসুন দেওয়ার সাথে সাথেই মিষ্টি কুমড়োগুলো একটু ধুয়ে রেখেছিলাম, ওটাও দিয়ে দিচ্ছি, কারণ এগুলো ভাজার সঙ্গে সঙ্গেই পেঁয়াজ রসুনটাও ভাজা হয়ে যায়। আর এটা আসলে এত বেশি মশলা টশলা দিতে হয় না, জাস্ট একটু হলুদ, লবণ, মরিচ এর গুঁড়া আর হচ্ছে একটু চিলি ফ্লেক্স, বাস এইটুকু দিলেই কিন্তু হয়ে যায়। আর চিলি ফ্লেক্সটা দিলে এই মিষ্টি কুমড়ার ভাজিটা একটু বেশি মজা হয়। আর আমি তো চিন্তাই করতে পারি না যে চিলি ফ্লেক্স ছাড়া এই মিষ্টি কুমড়া ভাজিটা করব, মানে ছোটবেলা থেকে এভাবেই খেয়ে এসেছি আসলে। আর চুলাটা কিন্তু আমি একদমই হাই ফ্লেমে রেখেছি, তাহলে দেখা যাবে যে একদমই ভাজা ভাজা হয়ে যাবে এবং সেদ্ধ হয়ে যাবে। আর আম্মুকে সবসময় দেখেছি যে মিষ্টি কুমড়া মানে একটু চিনি দিতে হবে, তো আমি জাস্ট একটু নামানোর আগে একটু চিনিও দিয়ে দিলাম আর হচ্ছে ধনিয়া পাতা। আর আমি যেহেতু চিলি ফ্লেক্স দিয়েছি, এটা ভালোই ঝাল হয়েছে, তাই আর কাঁচামরিচ দিচ্ছি না, কেউ চাইলে কাঁচামরিচ দিতে পারেন। আর এই যে একদমই কিন্তু ঝরঝরা, মানে টাইপের ভাজিগুলা কিন্তু গলে গেলে মজা হয় না, একদম ঝরঝরা হলে খেতে ভালো লাগে। আর